নবদ্বীপে গৌরাঙ্গ সেতুর কাছে ভয়াবহভাবে অল্পের জন্য প্রাণে বাঁচল সন্ন্যাসী বোঝাই একটি বাস। নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর কাছে একটি সন্ন্যাসী বোঝাই বাস অপর একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে অল্পের জন্য প্রাণে রক্ষা পেল শতাধিক সন্ন্যাসীরা। এমনই ভয়াবহ ঘটনাটি ঘটেছে গতকাল রাত নটা নাগাদ নবদ্বীপ গৌরাঙ্গ শুধু পুরনো টোল গেটের কাছে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ। জানা যায়, নবদ্বীপের পার্শ্ববর্তী পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর জামালপুরে বাবা বুড়োরাজ মন্দিরে পুজো দিয়ে রাত নটা নাগাদ প্রায় শতাধিক সন্ন্যাসী সহ বাসটি কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় নবদ্বীপ গৌরাঙ্গ সেতু পুরনো টোলগেটের কাছে একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে রাস্তার পাশে গর্তের মধ্যে পড়ে কাত হয়ে যায় সন্ন্যাসী বোঝাই বাসটি। সঙ্গে সঙ্গে বাস চালকের তৎপরতায় প্রায় উল্টে যাওয়ার হাত থেকে কোনোক্রমে রক্ষা করে যাত্রী বোঝাই বাসটিকে। ঘটনাস্থলে স্থানীয়রা ছুটে এসে এবং নবদ্বীপ থানার পুলিশের তৎপরতায় জামালপুর ফেরত সমস্ত সন্ন্যাসীদের এক এক করে বাস থেকে নামিয়ে নিয়ে আসা হয়। স্থানীয়দের একাংশের দাবি, অল্পের জন্য প্রাণে বাঁচল সন্ন্যাসীরা।
ও পুরো উল্টে যেত আর একটু হলে, আর একটু হলে উল্টে যেত।
বাসটা আরেকটু হলে উল্টে যেত। প্রচুর প্যাসেঞ্জার ছিল জামালপুরের,
প্রচুর, খুব খুব প্যাসেঞ্জার, অল্পের জন্য বেঁচে গেল।
অল্পের জন্য বেঁচে গেল।
নবদ্বীপ থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.